সকাল হতে না হতেই দেখো গ্যাসের ওভেনের উপর চা বসিয়ে দিয়েছি। চা এখন ফুটেও গেছে, তো রেডি। আমার টেপু সোনা ঘুম থেকে উঠে পড়ে দেখো কেমন ছটপট করছে, ওকে এখন একটু মুড়ি দিতে হবে। আর আমি চলো দু কাপ চা তাড়াতাড়ি করে কাপের মধ্যে গরম গরম ঢেলে নিই, কারণ সকাল হয়ে গেছে, চা না খেয়ে ভালোই লাগে না কিছু। তো চলো সকালবেলায় এখন এই গরম গরম চা খেয়ে ব্লগটা আমি শুরু করছি। আর আমার টেপু সোনাকেও আমি এখন মুড়ি দিয়ে দেবো, কারণ ও না ঘুম থেকে ওঠার পরে একটু মুড়ি না খেয়ে বাইরে বেরোবে না, আর মুড়ি খাওয়ার জন্যই কিন্তু ও ছটফট করছে। তো দেখো আমি এখন কয়েকটা মুড়ি ওকে দিয়ে দিয়েছি, বেশি মুড়ি দিই না, না হলেও নষ্ট করে। আর আবার সেই ওর বমি করাটাও শুরু হয়ে গেছে। আর আজকে কি বলবো, সকালটা এত সুন্দর, মানে রোদের তো তাপ আস্তে আস্তে হচ্ছে, মানে উঠছে, কিন্তু তবুও সকালবেলাটা এতটা মিষ্টি, এতটা সুন্দর একটা আবহাওয়া। তাই সকালবেলায় একটু গাছপালা প্রকৃতিকে না দেখিয়ে ভিডিওটা শুরু করলে কেমন যেন একটু অন্যরকম লাগে। তো অনেকটা দিন পর যেহেতু ভিডিওটা আমি শ্যুট করছি, আমার আজকে বেশ ভালো লাগছে। আর আমার বাগানে অনেক ফুল তো ফুটেছিল, সেগুলো আস্তে আস্তে আর ফুটছে না, কিন্তু চন্দ্রমল্লিকা ফুল আবার একটু একটু করে ফুটতে শুরু করেছে। আর শীতকালে যেসব ফুলগুলো ছিল সেগুলো ফোটা এখন বন্ধ হয়ে গেছে। ওই একটা গাছে মোটামুটি একটু ফুল হয়তো আছে। আর গোলাপ ফুলগুলো এখন আবার ফুটছে না, কবে ফুটবে জানি না, ফুটলে তো তোমরা দেখতেই পাবে। আর দেখছো কত সুন্দর মৃদু মৃদু হাওয়া দিচ্ছে।
হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর তোমাদের সামনে আবার চলে আসলাম। তো সকলকে জানাই একটা সুন্দর শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। অনেক দিন ভ্লগ আমি তোমাদেরকে দিতে পারিনি, তো আবার আমি ভ্লগটা কন্টিনিউ করছি তোমাদের জন্য। তো আজকে সকাল থেকে ভ্লগটা স্টার্ট করেছি। তো আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? তো আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো ও সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে যথারীতি বাসি সমস্ত কাজবাজগুলোকে করে নিয়ে এখন চা করলাম। তো চা করেছি, ও আসুক, ও ফুল তুলতে গেছে, তো দুজনে মিলে বসে চাটা খেয়ে নিই, আর ও তো অফিস যাবে। তো চলো চটপট এই চাটা খাওয়ার পালা শেষ করে কাজকর্মগুলো শুরু করব। আর আজকে সারাদিন তোমরা আমার সাথেই থেকো, সারাদিন ব্লগটা অবশ্যই আমি যতটুকুনি পারবো করবো। তো চলো, আর কিছু অসুবিধার কারণে ব্লগটা বন্ধও রেখেছিলাম, তো সেজন্য ভাবলাম যে মানে ব্লগ বন্ধ করে রেখে আমার যে মনের কী পরিস্থিতি হয় সেটা তোমরা হয়তো ভালো করেই জানো। তো যাই হোক, আবার স্টার্ট করেছি। তো চলো এখান থেকে আজকে ব্লগটা আমি শুরু করলাম। তো সাথে থাকো আর দেখতে থাকো Purnotar swapno vlog।
চা খাওয়ার পর সোজাসুজি চলে আসলাম বাইরে। এই যে লিকুইড সার্ফের মধ্যে একটু জল মিশিয়ে নিচ্ছি, কারণ কিছু জামা কাপড় আমার ভিজিয়ে দিতে হবে।
কি করবো, ওই মশা ঘিরে ধরেছে। একটা সবজি এলাও আসেনি আজকে, এখনো মুসলমানদের অনুষ্ঠান না লাগবে না।
কি লাগবে তোমার?
আমি একটা রাত্রির একটা তরকারি রানবো, তো সে কি রান্ধি আসুক দেখি। নয় ছোলার ডাল তো আছে, সুজি কালকে সুজি রান্না করে নিয়েছিলাম।
ও
কুমড়োর তরকারি করে নাও। না কুমড়োর তরকারি ও আবার কালকে কুমড়ো ভাতে খাইছি,
সবসময় কুমড়ো কুমড়ো।
পরশু দিয়ে কালকে পরশু দিন।
এখানে চিংড়ি মাছ উঠেছে কিনা একটু দেখতে পারতা তো।
হ্যাঁ হ্যাঁ আছে তো।
চিংড়ি মাছ উঠেছে তো একটু নিয়ে আসবা।
হ্যাঁ কতটা আনবো?
ওই একশো যেরকম নিয়ে এসেছিলাম আমি অল্প করে আনলে তাহলে এই চট্টুকু আছে করে নেবো,
তাহলে রাত্রিবেলা হয়ে যাবে।
হয়ে যাবে কাকার।
বাইরে গামলার মধ্যে সার্ফের মধ্যে সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে এসেছি, যেগুলো আমি পরে কাচবো। কিছুক্ষণ ভিজলে তারপরে কাচলে পরিষ্কার হয়ে যায়। আর ওর যেহেতু অফিসের জামা কাপড়গুলোও ছিল, তো সেগুলো সব রয়েছে, কাচা হয়নি। তো আর কি হয়েছে, আমি ওকে বলেছিলাম যে ওয়াশিং মেশিনে কেচে দিতে, কিন্তু ওর না একটু সময় হলো না, তার জন্য কাচতে পারিনি। তো আমি ভাবলাম ঠিক আছে আমিই কেচে নিই। আর এখন তো কাচা মানে সঙ্গে সঙ্গেই, মানে বেশিক্ষণ লাগে না শুকোতে। আর তোমরা হয়তো শুনলে কাকার সাথে কথা বলছিলাম, তো কাকাকে বললাম একটু চিংড়ি মাছ এনে দিতে, অল্প করেই এনে দিতে। এঁচোড় আছে, আগে একদিন করেছিলাম আর কিছুটা এঁচোড় রেখে দিয়েছিলাম, তো সেটা আজকে করে নেব। তো এখন দেখো বিছানাপত্রগুলো তুলে নিচ্ছি। তো বাসি কাজকর্ম বলতে কি, বাসি বাসনপত্র সব মাজা হয়ে গেছে, জামা কাপড়গুলো তো ভিজিয়ে আসলাম, ওগুলো পরে কাচবো, কারণ এখন কাচতে গেলে তাহলে ওর টিফিন বানাতে গেলে আমার দেরি হয়ে যাবে, তাই জন্য আমি ওইসব কাজগুলো পরেই করছি। তো বিছানাটা আগে পরিষ্কার করে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে নিয়ে তারপরে চলে যাব টিফিন বানাতে। আজকে কি টিফিন করব সেটাও তোমরা দেখতেই পাবে। আর জানো আজকে অনেক দিন পর ব্লগটা শ্যুট করছি, তো বেশ ভালোই লাগছিল। বেশ কিছুদিন ধরে ব্লগটা বন্ধ রেখেছিলাম। আসলে কি হয়েছে, ব্লগটা বন্ধ রাখার এমনি কোনো কারণ ছিল না, কারণ একটাই যে মানে সেরকম কোনো মেইন কারণ না। তো কারণ ছিল কি যে আমি মানে যেহেতু ভিডিওগুলো সব করছি কিন্তু তোমাদের কাছে পর্যন্ত পৌঁছতে পারছিলাম না, কারণ নেটের সমস্যার জন্য। তো এই জন্য আমি ভিডিওটা বন্ধ করে রেখেছিলাম। তো এখন দেখো আমি চাউমিন বসানোর জন্য আজকে আলু, পেঁয়াজ আর ডিম দিয়ে চাউমিনটা করব। আর গাজর আর বিনস এগুলো বাড়িতে এখন যেহেতু নেই, সেজন্য ভাবলাম যে আলু পেঁয়াজ দিয়েই করে নিই। তো দেখো আলু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তো ওর মধ্যে একটা ডিম ফাটিয়ে আমি দিয়ে দিলাম। তো এবার ওর মধ্য দিয়ে ভালো করে ভুজিয়া মতন করে নিয়ে ডিমটাকে তার সাথে একসাথে ওগুলোকে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে চাউমিনটা এর মধ্যে দিয়ে দেবো।
তো ও না সকালবেলায় না এই চাউমিন টাউমিন আজকাল খেতে চায় না, ও শুধু ওর ইচ্ছে ম্যাগি খাবে। যেহেতু ম্যাগিটা সেদ্ধ করে দিলে ওর খেতে খুব সুবিধা হয়, কিন্তু আজকে না ম্যাগিটাও নেই, ম্যাগিটাও শেষ হয়ে গেছে। কন্টিনিউ যদি ম্যাগি খাওয়া হয়, একটা বড় প্যাকেট আনা হয়েছিল, তো সেটা তো শেষ হবেই, আবার আনতে হবে তারপরে। তো যাই হোক, তো সেই ফাঁকে আমি চিন্তা করলাম যে তাহলে আজকে চাউমিনই বানাই। চাউমিনগুলো পড়েই রয়েছে কবের থেকে, খাচ্ছে না বলে বানানোও হচ্ছে না। তো চলো এখন চাউমিন বানিয়ে নিই, আর একটু বেশি করেই করে নিচ্ছি, তাহলে সকাল টিফিনটা আমিও একটু খেয়ে নিতে পারবো। তো এখন দেখো টিফিনটা বানানো মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে, তোমরা সাথেই থাকো। তো আজকে এমনিও সারাদিন যতটা আমি ভিডিও করব, তোমরা সাথে থাকলে অবশ্যই সবটাই দেখতে পাবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে হয়তো তোমাদের ভালো লাগবে। স্কিপ করলে কি হয়, মাঝখান থেকে মাঝখান থেকে ভিডিওর অনেক অংশ বাদ হয়ে যায়, যেহেতু ভিডিওটার সারমর্মটা বোঝা যায় না। তো দেখো আমার চাউমিনটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমার বরমাসের অফিসে চলে গেছে, আর আমি তার ফাঁকে এসে কেচে নিয়েছি। তবে সব জামা কাপড় কাচিনি, কিছু জামা কাপড় কিন্তু এখনও ভেজানো আছে, কারণ জল আসলে ওগুলো কাচবো। কারণ সকালে যে জলটা আসলো আমি তো আর সময় পেলাম না কাচার, যতটুকুনি পেরেছিলাম কাজগুলো করেছিলাম, কিন্তু কাচাকুচি করার জন্য যে সময়টা আমার দরকার ছিল সেটা আমার হাতে ন্যূনতম ছিল, সেজন্য আমি না তখন আর কাচতে পারিনি। যেহেতু তোমরা জানো ও টিফিন বানানো, ওকে সব গুছিয়ে না দিতে পারলে খুবই অসুবিধা হয়ে যায়, সেজন্য ওই কাচাকুচিগুলো আমি ভেবেছি কলে যখন আবার বেলাতে জল আসবে তখন কাচবো, আর ততক্ষণে ভিজেও যাবে ভালোভাবে সার্ফের জলের মধ্যে। তবে হালকা পাতলা যেগুলো জামা কাপড় ছিল সেগুলো সব কেচে নিয়েছি। তো এগুলো এখন কেচে মেলে দিচ্ছি, তাহলে এগুলো ওইগুলো কাচার সময় দেখা যাবে এগুলো হয়তো শুকিয়ে যাবে। সেজন্যই আমি এইটাই চিন্তা করলাম যে ঠিক আছে, আমি এখন আপাতত যেটুকুনি জল আছে ওইটুকুনি জল দিয়েই এগুলো কেচে নিই। তো সেটাই কিন্তু আমি করলাম, আর বাকি কাচাগুলি আমি পরে বেলাতে যখন জল আসবে তখন কেচে নেব। তো আজকে রান্নাবান্নাও করতে হবে, তো কী রান্না করব? আর জানো তো আজকাল আমি খুব ফাঁকিবাজ হয়ে গেছি, মাঝে মাঝে আমি রান্না করি না। কী করি, কিছু রান্না যদি থেকে যায় সেটাই আমি হয়তো রেখে দিই ফ্রিজে, পরের দিন ওগুলোকে গরম করে আবার খেয়ে নিই। এই যে গরম পড়েছে না এখন, না সত্যি কথা বলতে কি গরমের মধ্যে না রান্নাঘরে বসে থাকতে একদমই ইচ্ছে করে না। আর ও যখন থাকে, ওর যখন অফিস ছুটি থাকে তখন ঠিক আছে, তখন সব রান্না আমি ফ্রেশ করে রান্না করবো, মানে ফ্রেশ রান্নাগুলো করবো, বাসি বাসি রান্না রাখবো না, কারণ ওকে তো ওই সব বাসি খাবার খাওয়ানো যায় না। আর দেখো আমি সব কিছু করে ওদিকে বাইরের কাজ, একটু চাউমিন খেতে বসে পড়েছি। ভাবলাম চা খেয়ে দিয়ে নিয়ে তারপরে বাদবাকি কাজগুলো করতে শুরু করব। তো এখন চলো বসে বসে আমি আমার সকালের এই ব্রেকফাস্টটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে ঘরের যে কাজকর্মগুলো আরও বাকি রয়েছে সবই করতে হবে। কাজের তো আর শেষ থাকে না, আমাদের কাজ একটার পর একটা চলতেই থাকে।
তো চলো তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো, আমি ঘরের যে সমস্ত কাজকর্মগুলো আছে সেগুলো করব। আর তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো ওই যে কাকাকে বলেছিলাম একটু চিংড়ি মাছ এনে দিতে, দেখো কতটুকুনি চিংড়ি মাছ, মাত্র একশো গ্রাম চিংড়ি মাছ। তো ওই অল্প করেই নিয়ে এসেছিলাম, যেহেতু চা তোমার এঁচোড়ের মধ্যে দেবো, এঁচোড়ের মধ্যে কত পরিমাণ আর চিংড়ি মাছ দেবো, এটুকুনি যথেষ্ট। তো এখন আমি খাওয়া দাওয়ার পরে সকালের টিফিন সারার পর ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাত ফুটতে শুরু করেছে। তো ভাবলাম ভাত হতে হতে চলো বসে না থেকে বাকি কাজগুলো সেরে নিই। তো এখন দেখো ঘরে চলে এসেছি, ঘরের মধ্যে এসে যে যেগুলো আমার করতে হয় পরিষ্কার, ঘরের যেগুলো প্রত্যেক দিনের পরিষ্কার পরিচ্ছন্ন করার রুটিন সেগুলো করছি। তো সব সময় মানে এখন মাঝে মধ্যে একটু গ্যাপও দিই, সব সময় করি না। আসলে কী হয়েছে, আমি ভাবছি কিছুদিন ধরেই যেহেতু চৈত্র মাস পড়ে গেছে ঘরটাও ঝাড়তে হবে, কারণ ঘরে প্রচণ্ড পরিমাণে ঝুল হয়েছে। মাঝে মাঝে একটু উপরে উপরে ঝেড়ে দিই ঠিকই, কিন্তু উপরে একদম যেগুলো উপরে ঝুল হয়েছে সেগুলো তো আর সামনাসামনিভাবে ওভাবে ঝাড়া যায় না, আমার হাতও পৌঁছয় না। তো ঝুল ঝাড়ু দিয়ে সমস্ত ঝাড়তে হবে। তো দেখি এই চৈত্র মাসের মধ্যে কবে আমি করতে পারি। ভয় পাই আসলে, মাঝে মাঝে এখন ভয় লাগে, যদি হট করে দেখা গেল ঝাড়তে গিয়ে শরীরটা আবার খারাপ হয়ে যায়, সেই জন্য না এই ভয়টা আমার মধ্যে কাজ করে। তো যাই হোক, ভয় করলে হবে না, ঘর দুয়ারগুলো তো পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হবে, আর আমাকেই করতে হবে, এগুলো কে করে দেবে। যাই হোক চলো এখন ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি ঘরটাও মুছে নিই, কারণ দেখতে দেখতে বেলাটাও হয়ে যাচ্ছে আর বাবাও স্নান করে চলে আসবে। তার এদিকের কাজটা হয়ে গেলে আমি অনেকটা না সত্যি কথা রিলিফ পাই। তাহলে কি রান্নাটা একটু দেরি হলে আমার কোনো সমস্যা হয় না, কারণ তোমরা তো জানোই, তোমাদেরকে হয়তো বারবার আমি বলেছি যে একা আমি রান্না করে খাবো, আমার কোনো চিন্তা নেই, অত টেনশনও নেই। আমার টেনশন হচ্ছে এই ঘরের কাজগুলো নিয়ে, এগুলো করা হয়ে গেলে তারপরে আস্তে ধীরে আমি রান্নাবান্নাগুলো করব। তো চলো সাথে থাকো, তোমরা দেখতেও থাকো, আমি কাজগুলো তার ফাঁকে করে নিই। তোমরা বলো তো গরমের মধ্যে কার কার এরকম আমার মতন কাজ করতে ইচ্ছে করে না? না, ভুল বলছি আমি, কাজ করতে ইচ্ছে করে না তা না, আসলে গরমের জন্য, গরমের জন্য খুব মনে হয় কি যেন এতটাই অস্বস্তি ফিল হয়, তখন যে কাজ করার এনার্জিটা না সেটাও হারিয়ে যায়। দেখবে এখন তো তাও মনে হচ্ছে যেন সহ্য করতে পারছি, তবে হ্যাঁ গরমের যে তাপটা সেটা কিন্তু খুব বেড়ে গেছে এখন, কিন্তু তবুও যেন সহ্য করতে পারছি। কিন্তু এরপরে আরও যত মানে যখন বেশি ঘামটা হয় না, প্রচুর পরিমাণে যখন ঘাম হয় তখন খুব কিন্তু ক্লান্তি আসে, তখন কিন্তু দেখবে কাজ করার যে একটা ইচ্ছে সেটা কিন্তু হারিয়ে যায়। কাজ আমরা যে কাজকর্ম করবো তার জন্য তো একটা ইচ্ছে শক্তিরও প্রয়োজন, তাই না? শক্তির তো অবশ্যই প্রয়োজন, তার সাথে ইচ্ছেরও প্রয়োজন। তাই আমি ইচ্ছে শক্তি কতটা ব্যবহার করলাম। তো এইটা যদি না থাকে তাহলে কাজ করবো কী করে? শরীর ভালো থাকার পরেও এরকম ধরনের পরিস্থিতির মধ্যে কাজকর্ম করতে কিন্তু আমার মনে হয় সকলেরই খুব কষ্ট হয়। কিন্তু যতই কষ্ট হোক কাজ তো করতে হবেই আমাদের, নাহলে এসব কাজকর্মগুলো করবে কে? ঘর সংসার এগুলো আমাদেরই দায়িত্ব, যাই হোক আমাদেরকে এগুলো করতেই হবে। তো চলো ঘরটা এই যে দেখো আবার ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। তো ওই যে যেহেতু সব পরিষ্কার করেছি, একটু আধটু নোংরা তো এদিক ওদিক পড়েছিল, ওই জন্য ভালো করে আবার ঝাড় দিয়ে এখন এই যে মুছে নিলাম। তাহলে কি দেখো যখন মুছি না তখন ঘরটা মনে হয় কি একদম পরিষ্কার লাগে। তো চলো তারপরে এই যে ঘরটা মুছে নিয়ে চলো রান্না বান্নাটাও করবো। আজকে কি কি রান্না বান্না করবো সেটা তো তোমাদের কাছে অবশ্যই আমি শেয়ার করছি। তো চলো তার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখতে হবে আর সাথে থাকো। দেখো এখানে সবজি নিয়ে বসে পড়েছি, তো কী কী রান্না করব সেটাও ডিসাইড করে নিয়েছি। তো তোমাদেরকেও সেটা আমি বলছি যে আমি আজকে কী কী রান্না করব। কিন্তু তার আগে না আমি একটুকুনি হাঁপিয়ে উঠেছি, একটু জল খাই, অনেকক্ষণ জল খাওয়া হয়নি। আর এই জলটাই হচ্ছে আমাদেরকে একটুকুনি ভালো রাখার চেষ্টা করে, জল ছাড়া কিন্তু একদমই ভালো থাকা যায় না। আমি মাঝে মাঝে এরকমও জল খাই, কখনো কখনো গ্লুকন-ডির জল, এগুলো কিন্তু এই গরমের খাওয়াটা ভীষণই প্রয়োজন। তো এখন দেখো সবজি কুটতে বসে পড়েছি। তো আজকে দেখো এই সজনে ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে আর দু তিনটে পটল ছিল, মানে পটল দিয়ে আমি একটা নিরামিষ তরকারি করব, আর করব এঁচোড় চিংড়ি। এছাড়া আর কিছু রান্না ভেবেছি করব না, এত গরমের মধ্যে এত কিছু খেতেও ভালো লাগে না, তো ওই জন্যই এই দুটো রান্নাই করব। তো দেখো সব সবজিগুলো আমি টুকটুক করে কেটে নিই। তো চলো তোমরাও সাথে থাকো। আর একটা বড় কুমড়ো আনা হয়েছিল হাট থেকে, তো সেখান থেকে কেটে মাকে কাকাকে সবাইকে দিয়েছি, এখনও অনেকটা কুমড়ো রয়ে গেছে। তো এগুলো তো রান্না করে খেয়ে নিতে হবে, না হলে এগুলো তো সব নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে। তো চলো এখন এই দেখো কুমড়ো আর সজনে ডাঁটা, বেগুন আলু দিয়ে, সরি বেগুন দিইনি, কুমড়ো সজনে ডাঁটা আর পটল দিয়ে তরকারিটা করছি। আর এখানে না কতগুলো ছোলা আমার ভেজানো ছিল, তো সেগুলো দেখো অঙ্কুরোদম বেরিয়ে গেছে। তো ওইগুলো দিয়েই ভাবলাম কি ভালো করে কয়েকটা নষ্টও হয়ে গেছিলো, তো ওগুলো বেছে ধুয়ে আবার এই তরকারিটার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ নিরামিষ তরকারির মধ্যে কিন্তু ছোলা দিলে বেশ ভালোই লাগে খেতে।
তো আমার তরকারিটা দেখো ফুটে উঠেছে এবং সেদ্ধ সেদ্ধ হয়েও এসেছে। আমি ভাবছি কি এর মধ্যে না একটুখানি ভাজা মশলা অ্যাড করে দেবো। তো আমি অনেকদিন আগে ভাজা মশলা করে রেখেছিলাম, তো খুব বেশি পরিমাণ ছিল না, অল্প পরিমাণই আছে। তো সেটাই দেখো আমি এখানে এখানে অ্যাড করে দিচ্ছি। বেশ ভালো লাগে দেখবে নিরামিষ তরকারিতে এরকম ভাজা মশলা দিলে একটা সুন্দর গন্ধ হয়, খেতেও বেশ ভালো লাগে। তো এইভাবেই আজকে নিরামিষ তরকারিটা আমি করে নিলাম। আর মিষ্টিও অবশ্য দিয়েছি, কারণ মিষ্টি ছাড়া কিন্তু ভালো লাগে না খেতে। আর এই যে দেখো অল্প কটা চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেবো, তবে খুব বেশি কড়া করে ভাজবো না, শক্ত হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এই যে আমার চিংড়ি মাছ ভাজা শুরু হয়েছে, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এঁচোড়ের তরকারিটা বসিয়ে দেবো। আর ভীষণ পরিমাণে গরম লাগছে, ভাবছি কতক্ষণে স্নান করব। ঘরের কাজ তো ওদিকে সবই হয়ে গেছে, শুধু আমার এই রান্নাটা শেষ হলে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে আমি স্নান করে নেবো। আর এঁচোড়ের তরকারি দেখো রেডি। আর এখানে একটা ছোট্ট বাটির মধ্যে কাকার জন্য আমি এঁচোড় উঠিয়ে রাখলাম, এটা কাকাকে দিয়ে দেবো। তো চলো এখন ঢেকে রাখি। কাকার তো খাওয়া হয়ে গেছে দুপুরের, কাকা এটা রাত্রে খাবে। আর আমি বাইরে থেকে সব জামা কাপড় তুলে নিয়ে এসেছি, শুকিয়ে গেছে সমস্ত জামা কাপড়। তো এগুলোকে এখন একটু ভাঁজ করে রেখে ততক্ষণে একটু ফ্যানের হাওয়া খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে তারপরে যাবো স্নান করতে। তো চলো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, আর ধৈর্য মানে নেই আমার, সত্যি কথা এত গরম লাগছে মানে কতক্ষণে স্নান করব। আর এখন যদি আগে স্নান করি তাহলে আমি ওই রান্না করতে গিয়ে আমার শরীর আরও বেশি খারাপ লাগবে। তবে এখন এই গরম পড়ছে, অনেকবারই আমি স্নান করবো আমি জানি, সকালবেলা একবার হবে, একবার দুপুরবেলা হবে, আবার একবার বিকেলবেলা হবে, কতবার যে স্নান করবো তার ঠিক ঠিকানা নেই, তোমরা অবশ্যই সেগুলো জানতেই পারবে। তো চলো তাড়াতাড়ি করে জামা কাপড়টা ভাঁজ করে স্নান করে আসি, তারপর ঠাকুরকে পুজোটাও দিয়ে দেবো।
ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, স্নান করে আসলাম সবে। তো এখন খেয়ে নেবো, খুব খিদেও পেয়েছে। তো আজকের ব্লগটা আর বড় করবো না, এতটুকুনি থাক। আর রান্না বান্না তো তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি। তো চলো এখানে এই ব্লগটা আজকে শেষ করছি, আবার চলে আসবো অন্যদিন তোমাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর এই ব্লগটা শেষ করলাম কারণ তাড়াতাড়ি করে এডিটিং করে তোমাদের জন্য আবার এই ভিডিওটা পাবলিশ করতে হবে, তাই তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই। তো আজকের মতন এই ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকের মতন টাটা।